এই যে কয়েকদিন যাবৎ রেস্টুরেন্টে খাইতে খুব মন চাচ্ছিল, একটা সিস্টেম হয়ে গেল আর কি। যাই হোক, যে কোনো উপায়ে মিলে গেছে। তো আজকে যেটা পার্টিটা হবে, এটা কড়া একটা পার্টি হবে, কড়া একটা ফুড পার্টি হবে। আজকে অনেক এনজয় করবো, অনেক খাবো, প্রচুর খাবো আজকে। এই যে শুরু হয়ে গেছে আমাদের নর্মাল ভদ্রতা। এটা হচ্ছে রেস্টুরেন্টে আসার পর আমরা একটা ছবি টবি না তুললে, একটা ভিডিও না করলে কি আমাদের ভদ্রতা বজায় থাকে? এটা থাকে না। তাই এটা আগে করতে হবে। তো এখানে সবাই একটু বোকা হয়ে গেছে, সবাই ভাবতেছে আমি তাদের সবাই ছবি তুলতেছি, কিন্তু না, আমি শুরু করে দিছি ভিডিও। যাই হোক, কথাবার্তা কম, আগে খাইতে হবে প্রচুর। খানা পিনা সব চলে আসছে, গরম গরম সব খাবার, তো টেস্ট না করলেই না হয়। সবাই অলরেডি আমরা রেখে বসে পড়ছে, কি আগে খাবে, খা সব খা, খা একদম শেষ করে ফেল, মাথায় নষ্ট, খাও খেয়ে যাও। তো আজকের পার্টিটার মেন উদ্দেশ্য হচ্ছে আমার ফ্রেন্ড শাওনের একটি ফুটফুটে ছেলেবাবু হয়েছে, সে উপলক্ষে বন্ধু আমাদের খাওয়াচ্ছে। আমরা তাকে কোনো রকম জোর জবরদস্তি করি নাই, সে নিজ ইচ্ছায় আমাদেরকে ফোন দিয়ে একটা পার্টির আয়োজন করছে কি, আমরা তাকে কিছু বলি নাই, অটোমেটিক সে খাওয়াচ্ছে, মনও খুব ভালো, এতে কোনো সমস্যা নাই, নিশ্চয় সন্দেহেরও কিছু নাই। তো বেশ বেশ ভালো খাবার হচ্ছে, এনজয়। সিরাম টেস্ট রে, খুব খেতে পাইছি ভাই। এখানে একটা ঝামেলা হয়ে গেছে গা। এই যে মনে করেন আমরা খাচ্ছিলাম কাচ্চি বিরিয়ানি, কিন্তু কাচ্চি বিরিয়ানির মধ্যে দেখা যাচ্ছে কি মাংসর থেকে বড় বিষয় হচ্ছে আলু, পটেটো। এই পটেটো এত বড় এত বড় সাইজ দিয়ে আছে, এই পটেটো খাওয়ার পরে মনে হয় আপনার পেট ভরে যাবে। যাই হোক, এই আলু খাওয়ার তো অপশন নাই, সবারই আলু অবশেষে ফালাইতে হয়েছে, কারণ এত বড় আলু খাওয়ার মতো কারো ধৈর্য নাই। এই এত টাকা দিয়ে কাচ্চি বিরিয়ানি কিনা খাওয়ার পরে এই কেউ আলু খাবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রিল্যাক্স, সবাই কথা বলতেছি যেটাই সামনে বছর বন্ধুরা একটা সুন্দর ফুটফুটে বাবু হোক, যেন আমরা নেক্সট টাইম আবার আরেকটা পার্টি দিতে পারি। তো সবাই দোয়া করবেন যেন আমার বন্ধুর ছেলে বাবুটা সুস্থ থাকে, ভালো থাকে। এই যে আরেকজনের খাওয়া শেষ হয় নাই, ও খাইতেই আছে, ও খাইতেই আছে, ওই যে বুরহানি খাওয়া শুরু করছে, ওরা বুরহানি খাওয়া শেষ হয় না, সব একাই খাই লেগেছে। তো এবার যাওয়ার পালা। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, নেক্সট টাইম আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Good bye, tata.